বন্ধুরা, আমি Jox Nr Gameing তোমাদেরকে আজকে টু নাইট আপডেটের কথা জানাতে এসেছি। আজকে 12 আগস্ট, আজকে কোনো একটা ইভেন্ট আসার কথা না। আর আমি গতকালকে বলেছিলাম যে সুপার হিরো ইভেন্ট আসবে এবং আজকে চলে এসেছে। আর এখানে গেইনার কি কিপটামি করতে আছে বুঝতেছি না। এখানে কি ফ্রি ইভেন্টটা দিতেছে। একদিন আজকে লগ ইন করেছি, আজকে 100 টোকেন দিয়ে দিছে। সাথে 2 দিন 3 দিন লগ ইন করলে এই স্ক্রিনে স্পিনটা মানে বক্সটা পাবে। এখানে তোমরা পাইলেও পাইতে পারো, নাও পাইতে পারো, কিন্তু থমসম স্ক্রিনটা আমার কাছে আছে আগে থেকে। 5 দিন লগ ইন করলে আবার দেবে দুইটা। এটা কি কিপটামি করতেছে না, তা কিছু বলবো না। আর বন্ধুরা, সুপার হিরো এই ইভেন্টে যে কোনো সময় আসতে পারে বিডি সার্ভারে। সাথে এই যে এখানে যে সুপার হিরো যে ইভেন্টটা দেওয়া হয়েছে, এখানে ম্যাপে ইভেন্টে গেলে তোমরা লোগোটা দেখতে পাইতেছো, এই লোগো। আর এখানে তোমরা ডাউনলোড করেও কিছু গিফট কালেক্ট করেছো। আর কালকে যদি আসেও কোনো ইভেন্ট তো আসবে, সুপার হিরো কোনো একটা ফ্রি ছোটোখাটো একটা ইভেন্ট আসলেও আসতে পারে। তো ফ্রি ইভেন্ট গেই না যে কি কিপটামি করতেছে কিছু বলার নাই। আর বিডি সার্ভার এখন আপাতত কিছু আসবে না। আর সামনে OB46 আপডেটে কি কি আসবে তোমরা তো দেখতেই পাবে। আর আমি যদি কোনো খবর পাই OB46 আপডেটে কি কি আসবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর যদি বাই চান্স আগামীকাল কোনো আপডেট আসে বা কোনো আপডেট আসে, এগুলা তাড়াতাড়ি পেতে চাইলে, সবাই আগে পেতে চাইলে আমার নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা একটু অ্যাড হয়ে যাই, ওখানে আমি সব দিয়ে দেব। আর সুপার হিরো আপডেটটা আসলেও আসতে পারে, এবং কোনো ইভেন্ট যদি বা কোনো আপকামিং ইভেন্ট সম্পর্কে জানতে চাও সবাই আগে, নাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবে আর একটু লাইক করে দিবে। আর।